আসসালামু আলাইকুম, Oporanho এর আজকের ক্লাসে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা HSC improvement exam নিয়ে কথা বলবো। তো হচ্ছে ইমপ্রুভমেন্ট এক্সাম নিয়ে অনেকের ভিতরেই অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকে বা হচ্ছে অ্যাকচুয়ালটা জানে না। তো আজকের ভিডিওতে হচ্ছে আমরা এ টু জেড যত স্টুডেন্টের যত প্রশ্ন থাকতে পারে সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আশা করতেছি তুমি সম্পূর্ণ ভিডিও দেখলে তোমার আর কোনো প্রশ্ন থাকবে না। তো আমরা শুরু করি প্রথম থেকে। প্রথমটা হচ্ছে ইমপ্রুভমেন্ট এক্সাম কি? আচ্ছা, ইমপ্রুভমেন্ট এক্সাম হচ্ছে মনে করো তুমি এইচএসসি এক্সাম দিছো কিন্তু তোমার আশানুরূপ ফলাফল আসে নাই, তুমি যে যে ফলাফলটা চাচ্ছ ওই ফলাফল আসে নাই, তাহলে তুমি পুনরায় আবার এইচএসসি এক্সাম দিয়ে তোমার ফলটাকে ইমপ্রুভ করতে চাচ্ছ বা পরিবর্তন করতে চাচ্ছ। এই যে পুনরায় এইচএসসি এক্সাম দেওয়া, এটা হচ্ছে ইমপ্রুভমেন্ট এক্সাম। ইমপ্রুভমেন্ট এক্সাম কখন দেওয়া যায়? ইমপ্রুভমেন্ট এক্সাম হচ্ছে মনে করো তুমি যদি জিপিএ ফাইভ না পাও, ওভারঅল যদি জিপিএ ফাইভ না পাও বা ফাইভ পয়েন্ট জিরো যদি না পাও, এর থেকে যদি কম পাও তাহলে তুমি এইচএসসি এক্সাম দিতে পারবা। বাট তুমি যদি জিপিএ ফাইভ পেয়ে যাও, এইচএসসিতে যদি জিপিএ ফাইভ পেয়ে যাও বাট কোনো একটা সাবজেক্টে এসে এ পাইছো বা একটু খারাপ হয়েছে, তাহলে ইমপ্রুভমেন্ট এক্সাম দেওয়া যাবে কিনা? প্রশ্ন উত্তর হচ্ছে তখন তুমি ইমপ্রুভমেন্ট দিতে পারবে না। তোমার ওভারঅল রেজাল্টটা যদি ফাইভ পয়েন্টের নিচে থাকে তাহলেই তুমি ইমপ্রুভমেন্ট এক্সাম দিতে পারবে। ইমপ্রুভমেন্ট এক্সাম কিভাবে দিতে হয়? তো তোমার রেজাল্ট প্রকাশ হওয়ার পর, এইচএসসি রেজাল্ট প্রকাশ হওয়ার পর তুমি হচ্ছে একটা নির্দিষ্ট সময়ের ভিতরে কলেজে যেয়ে যোগাযোগ করবা। যত দ্রুত সম্ভব তত দ্রুত কলেজে যোগাযোগ করবা, যেন পরবর্তী ব্যাচের রেজিস্ট্রেশন শেষ না হয়ে যায়। সো পরবর্তী ব্যাচে যখন রেজিস্ট্রেশন হবে সেই সময় তুমি কলেজের সাথে যোগাযোগ করলে তাহলে কলেজ থেকে তোমাকে আবার পুনরায় রেজিস্ট্রেশন করে দিবে। আর রেজিস্ট্রেশন করলেই তুমি হচ্ছে পরবর্তী ব্যাচের সাথে ইমপ্রুভমেন্ট এক্সাম দিতে পারবে। ইমপ্রুভমেন্ট এক্সাম কয় সাবজেক্টের দিতে হয় এটা নিয়ে অনেকের কনফিউশন থাকে যে ভাই আমি আমার সাবজেক্টের তিনটায় ভালো করছি, আমি চারটায় খারাপ করছি, সো আমি কি চারটা এক্সাম দিতে পারবো কিনা বা দুইটা এক্সাম দিতে পারবো কিনা? তো উত্তর হচ্ছে না। তুমি যদি এই ইমপ্রুভমেন্ট এক্সাম দিতে চাও তাহলে হচ্ছে তোমার এইচএসসি সকল বিষয়ের উপর আবার এক্সাম দিতে হবে। তুমি কোনোটা যদি এ প্লাসও পেয়ে থাকো ওই ওই এক্সামটাও তোমার আবার দিতে হবে। সো ইমপ্রুভমেন্ট এক্সাম একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট দেওয়া যায় না, ফুল সাবজেক্ট মানে সম্পূর্ণ সাবজেক্টের দিতে হবে। কলেজ চেঞ্জ করা যায় কি না? আচ্ছা, কলেজ চেঞ্জ করা যায় কি না এটা ডিপেন্ড করতেছে তুমি আগে যে কলেজ থেকে এইচএসসি এক্সাম দিছো এবং নতুন যে কলেজ থেকে দিতে চাচ্ছ এইটার উপর। তুমি যদি দুইটা কলেজকে ম্যানেজ করতে পারো যে ওই কলেজ থেকে টিসি এনে পুনরায় নতুন কলেজে যায় যদি তুমি এক্সাম দিতে চাও বা ওই কলেজগুলো যদি তোমাকে অ্যাপ্রুভ করে তাহলে দিতে পারবা, কিন্তু এটা কেউ করে না। সো সচরাচর দেখা যায় একবার যে কলেজ থেকে এইচএসসি এক্সাম দিছে পুনরায় ওই কলেজ থেকেই দেয়। সো এটা এটা অনেক ঝামেলার একটা ব্যাপার। সো আমি বলবো তুমি যে কলেজ থেকে একবার দিছো ওই কলেজ থেকেই দাও।
কলেজে টেস্ট পরীক্ষা দেওয়া লাগবে কি না? আচ্ছা দেখো, টেস্ট পরীক্ষা মানে কি? টেস্ট পরীক্ষা মানে হচ্ছে তুমি এইচএসসির জন্য মানে ইয়া কিনা, এলিজেবল কিনা, এটার একটা টেস্ট। তো তুমি কিন্তু একবার টেস্ট পরীক্ষা দিছো, উত্তীর্ণ হইছো এবং এইচএসসি দিয়ে এইচএসসিতেও পাশ করছো, তার মানে তোমার ফলাফল কিন্তু জানা গেছে যে তুমি এইচএসসিতে উত্তীর্ণ বা এইচএসসি দেওয়ার তুমি যোগ্যতা অর্জন করছো। সো তোমার আর নতুনভাবে টেস্ট পরীক্ষা দেওয়ার কোনো দরকার নাই। তুমি জাস্ট কলেজের সাথে যোগাযোগ করে তুমি হচ্ছে শুধু জানাই রাখলেই হবে। আর রেজিস্ট্রেশনের সময় রেজিস্ট্রেশনের রেজিস্ট্রেশনের যে ফিটা আছে, কলেজ থেকে যে ফিটা নির্ধারণ করা হয় বা বোর্ড থেকে যে ফিটা নির্ধারণ করা হয়, তুমি ওই ফিটা দিলেই হবে, তোমার টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করা লাগবে না। বাট কেউ যদি চায় যে আমি আমার প্রস্তুতি চেক করার জন্য আমি কলেজের পরীক্ষা অংশগ্রহণ করব, তাহলে তুমি কলেজের পরীক্ষা দিতে পারো, বাট এটা কোনো ম্যান্ডেটরি না যে তোমার দিতেই হবে। সার্টিফিকেটে ইমপ্রুভ লেখা থাকে কিনা? তুমি যদি ইমপ্রুভমেন্ট এক্সাম দিয়ে যদি হচ্ছে তোমার রেজাল্টটা ইমপ্রুভ হয়, তাহলে তোমার রেজাল্ট পরিবর্তন হইলো, তাহলে নতুন সার্টিফিকেটে তোমার ইমপ্রুভমেন্ট লেখা থাকবে। তোমার রোল নাম্বার সার্টিফিকেট যখন প্রয়োগ করা প্রদান করা হবে তখন তোমার রোল নাম্বারের পাশ সাইডে I M P এই টাইপের, এই মানে এই লেটার তিনটা লেখা থাকবে, মানে ইমপ্রুভমেন্ট, ইমপ্রুভমেন্ট দিয়ে তারপর তোমার রোল এইভাবে লেখা থাকবে। বাট এইটা আহামরি কোনো তোমার প্রবলেম করবে না, আহামরি না মানে কোনো জায়গায় কোনো প্রবলেম করবে না, এটা কোনো ফ্যাক্ট না। সো ইমপ্রুভমেন্ট লেখা থাকলেও তোমার কোনো সমস্যা নাই। রেজাল্ট ইমপ্রুভ হলে কোন কোন ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়া যায়? তো তোমার যদি রেজাল্ট ইমপ্রুভ হয়, মানে হচ্ছে আগের থেকে যদি উন্নতি হয়, আর হচ্ছে তুমি যদি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্রাইটেরিয়া ফুলফিল করো, তাহলে হচ্ছে তুমি বাংলাদেশের সকল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবা। বাংলাদেশের সকল ইউনিভার্সিটি, বুয়েট থেকে শুরু করে ঢাকা মেডিকেল বা হচ্ছে তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়, সকল পরীক্ষা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা। বাট এইখানে ডিউতে একটা নিয়ম আছে, শুধু এটা ডিউর জন্য প্রযোজ্য। ডিউতে তুমি যদি কোনো বছর একবার অ্যাপ্লাই করে ফেলো তাহলে ডিউতে আর কখনোই অ্যাপ্লাই করা যায় না। সো তুমি যদি মনে করো দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিছো, এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে দিছো, এবার দুই হাজার পঁচিশে তোমার ফলাফল খারাপ আসছে, তুমি চাচ্ছ যে আমি ইমপ্রুভ এক্সাম দিব, বাট তুমি টেস্ট করতে চাচ্ছ যে ঢাকা ইউনিভার্সিটিতে দিয়ে দেখি যে যদি হয়, এই আশায় যদি তুমি দাও যে ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে দিয়ে ফেলছো, বাট দেখা গেছে তোমার চান্স হয় নাই, সেক্ষেত্রে দুই হাজার ছাব্বিশের সাথে যখন তুমি আবার মানে দুই হাজার ছাব্বিশের সাথে যখন তুমি আবার এইচএসসি দিবা এইচএসসি দিবা তোমার রেজাল্ট যদি ইমপ্রুভও হয় তুমি আর ডিউতে দিতে পারবা না, কারণ ডিউ অথরিটি মানে ডিউ ওয়েবসাইটে তোমার নাম যদি একবার এন্ট্রি নিয়ে নেয় তাহলে হচ্ছে ওইটা আর কখনো রিমুভ হয় না। সো তুমি ওদের ডাটাবেজে তুমি একবার ওইখানে পরীক্ষা দিয়ে ফেলছো, তোমারটা ডিউ আর তোমাকে অ্যাপ্লাই করতে দিবে না। বাট তুমি যদি পঁচিশে এক্সাম না দিয়ে বা এইবার যদি তুমি এক্সাম না দিয়ে বা অ্যাপ্লাই না করে যদি তুমি ছাব্বিশে অ্যাপ্লাই করতে চাও তাহলে তুমি ডিউতে দিতে পারবা। সো এইখানে ডিউ মানে ঢাকা ইউনিভার্সিটি আর কি। তো এইখানে মেসেজটা থাকবে হচ্ছে যারা প্রিপারেশন ভালো, যে আমি ভালো প্রিপারেশন নিছি, তাহলেই তুমি ডিউতে বা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দাও। আর যদি কারো কারো মনে হয় যে আমার প্রিপারেশন ভালো না, তাহলে কোনো দরকার নেই তোমার এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার, শুধু শুধু চান্স হবে না, কিন্তু তোমার এক তুমি যখন ইমপ্রুভমেন্ট দিবাই তোমার হচ্ছে আবার একটা মানে একটা অপশনও তোমার নষ্ট হয়ে যাবে। সো এটা তোমার উপর ডিপেন্ড করতেছে।
নেক্সট, রেজাল্ট ইমপ্রুভ হলে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়া যাবে কি? আচ্ছা, মনে করো তোমার রেজাল্ট ইমপ্রুভ হয়েছে, ইমপ্রুভ হওয়ার পরেও তুমি ভর্তি ওইবার ভর্তি পরীক্ষা চান্স পাও না, তুমি আবার পরবর্তীতে আবার দিতে পারবা কিনা? তো এইটা নিয়ে আমরা আমি একটু ডিটেলসে আলোচনা করি। মনে করো তোমার এইচএসসি হচ্ছে, সরি তোমার এসএসসি হচ্ছে, মনে করো তোমার এসএসসি হচ্ছে এসএসসি হচ্ছে মনে করো দুই হাজার তেইশ সালে, দুই হাজার তেইশ, আর এইচএসসি হচ্ছে তোমার জেনারেল এইচএসসি দিচ্ছে দুই হাজার পঁচিশ সালে। এবার পঁচিশের রেজাল্টটা তোমার ভালো হয় নাই, তুমি তাহলে ছাব্বিশে আবার পরীক্ষা দিতে যাচ্ছ, তার মানে তুমি দুই হাজার ছাব্বিশ সালে আবার পরীক্ষা দিছো। এবার তোমার রেজাল্ট হচ্ছে ইমপ্রুভ হয়েছে, তার মানে তোমার কিন্তু পঁচিশ আর এইচএসসি নাই, তোমার এইচএসসিটা চলে গেছে হচ্ছে ছাব্বিশে, তার মানে তোমার প্রোফাইলটা হচ্ছে এসএসসি দুই হাজার তেইশ এবং এইচএসসি দুই হাজার ছাব্বিশ। আচ্ছা, এবার যখন ছাব্বিশে অ্যাডমিশন আসবে, দুই হাজার ছাব্বিশের যখন মানে দুই হাজার ছাব্বিশের রেগুলার ব্যাচে যখন অ্যাডমিশন আসবে, তখন বিশ্ববিদ্যালয়গুলা যখন হচ্ছে সার্কুলার প্রকাশ করবে, তখন ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ে এইচএসসি চাবে। এইচএসসি যাদের ফার্স্ট টাইমার, মানে যারা ফার্স্ট টাইম এক মানে একবারই পরীক্ষা দেওয়া যায়, তখন হচ্ছে ওইখানে চাবে হচ্ছে ওই সব বিশ্ববিদ্যালয়, যেমন ঢাকা ইউনিভার্সিটি, ওই সময় চাবে হচ্ছে দুই হাজার এইচএসসি দুই হাজার ছাব্বিশ। আর এসএসসি চাবে, এসএসসি জেনারেলি দুই বছর সুযোগ দেয়, এসএসসি জেনারেলি চায় হচ্ছে দুই হাজার তেইশ এবং চব্বিশ। এবার দেখো তুমি পারবা কি না, ফার্স্ট টাইম কিন্তু তুমি তোমার প্রোফাইল হচ্ছে তোমার এসএসসি হচ্ছে তোমার তেইশ আর এইচএসসি হচ্ছে ছাব্বিশ, এসএসসি তেইশ এইচএসসি ছাব্বিশ, তার মানে এসএসসি তেইশ এইচএসসি ছাব্বিশ, তুমি কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারলা। ওকে, এবার আসি যখন হচ্ছে তোমার আর এখানে যদি যেগুলাই সেকেন্ড টাইম আছে তারা তো আবার দুই হাজার পঁচিশও চাবে, বাট তোমার তো পঁচিশ না, তোমার তো এইচএসসি শিফট হয়ে ছাব্বিশে চলে গেছে, তুমি এখানে ফার্স্ট টাইমারের মতো বিহেভ করবা, মানে ফার্স্ট টাইমার যে সুযোগ সুবিধা পায় তুমি এখানে সম্পূর্ণ পাবা। সামহাও মনে করো দুই হাজার ছাব্বিশে পরীক্ষা দিয়ে তোমার চান্স হয় নাই, এবার তুমি চাচ্ছ আবার তুমি সেকেন্ড টাইম দিবা, সেকেন্ড টাইম এইচএসসি না, তুমি শুধুমাত্র সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিবা, তারপরে দুই হাজার সাতাইশ ব্যাচ যখন আসবে দুই হাজার সাতাইশ ব্যাচের সাথে ভর্তি পরীক্ষা দিবা। এবার দুই হাজার সাতাইশ ব্যাচে যেখানে শুধুমাত্র ফার্স্ট টাইম আছে, মানে যেখানে শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি বা এরকম বুয়েট টুয়েট, এটা তো শুধু এক একবারই পরীক্ষা দেওয়া যায়, সো ওইগুলোতে তুমি আর পরীক্ষা দিতেই পারবা না। বাট যারা সেকেন্ড টাইম আছে, সো যারা সেকেন্ড টাইম অ্যালাউ করে, যেমন হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগর, এদের যদি চিন্তা করি ওরা এইচএসসি চাবে হচ্ছে দুই বছর, মানে এইচএসসি ছাব্বিশ অ্যালাউ করবে এবং এইচএসসি সাতাশ অ্যালাউ করবে। আর এসএসসি চায় হচ্ছে ম্যাক্সিমামই এসএসসি আবার দুই বছর অ্যালাউ করে। সো এইবার যখন তেইশ চব্বিশ করছে, ওইবার করবে হচ্ছে দুই হাজার চব্বিশ আর পঁচিশের এই এসএসসি। এবার তুমি দেখো তোমার এসএসসি সাল কিন্তু দুই হাজার তেইশ, তো জেনারেলি তুমি কিন্তু এগুলাই অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারবা না। কিন্তু কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা মনে করো are you, তারপর হচ্ছে তোমার জিএসটি, তারপর হচ্ছে এগ্রি, এরা হচ্ছে এসএসসি তিন বছর কাউন্ট করে, মানে হচ্ছে এসএসসি ওরা দুই হাজার তেইশ পর্যন্ত, মানে ওরা এসএসসি তিন বছর কাউন্ট করে। সেই ক্ষেত্রে কিন্তু তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা, মানে তুমি দ্বিতীয় এই ইমপ্রুভমেন্ট দিয়েও দ্বিতীয়বার রাজশাহী, জিএসটি গুচ্ছ, এগ্রি গুচ্ছ এইগুলাই দিতে পারবা, কারণ তোমার তখন এসএসসি তেইশ আর এইচএসসি ছাব্বিশ, তখন তুমি দিতে পারবা। বাট তুমি যদি মেডিকেলের কথা বলো, মেডিকেলে কিন্তু দেওয়া যাবে না, বা আরও যেমন চিটাগং ইউনিভার্সিটিতেও দেওয়া যায় না। তো এটা হচ্ছে সেকেন্ড টাইমের ব্যাপারে।
আর হচ্ছে কোন সিলেবাসের প্রশ্নপত্রে পরীক্ষা হবে? আচ্ছা, তোমার যে বোর্ডে যে তোমার রেজিস্ট্রেশনটা হয়েছে, তুমি যদি দুই হাজার পঁচিশে মানে এইচএসসি তুমি রেগুলার দিছো হচ্ছে দুই হাজার পঁচিশে, এবার পঁচিশ এইচএসসি মানে হচ্ছে তোমার সেশন হচ্ছে তোমার সেশন হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ, তোমার সেশন হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ। আর যারা হচ্ছে দুই হাজার ছাব্বিশের রেগুলার এইচএসসি দিবে ওদের সেশন কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ, মানে ওরা তোমার থেকে এক বছরের জুনিয়র। এবার দেখো পরীক্ষা প্রশ্নপত্র হয় হচ্ছে সেশন দেখে, তোমার যে দুই হাজার তেইশ চব্বিশ সেশন, তো তোমার পরীক্ষাটা হবে দুই হাজার তেইশ চব্বিশ সেশনের সিলেবাস অনুযায়ী। এবার তোমাদের দুই হাজার তেইশ চব্বিশ সিলেবাসের মানে সেশনের সিলেবাস অনুযায়ী, মানে এইচএসসি পঁচিশ ছিল হচ্ছে শর্ট সিলেবাস, সো তোমার পরীক্ষাটা হবে হচ্ছে শর্ট সিলেবাসে। সো এইটা হচ্ছে আরও ডিপেন্ড করতেছে বোর্ডের নোটিশের উপর ভিত্তি করে, কিন্তু জেনারেল যেটা নিয়ম সেটা হচ্ছে তোমার শর্ট সিলেবাসে পরীক্ষা হবে। তো এটা আরও হচ্ছে অ্যাকুরেটলি বলা যাবে বোর্ড থেকে যখন সার্কুলার দিবে বা নোটিশ দিবে। এটার জন্য তুমি কলেজে যোগাযোগ করতে পারো বা কয়েকদিন ওয়েট করতে পারো বোর্ড বোর্ডের নোটিশের অপেক্ষায়। নেক্সট, রেজাল্ট কত পয়েন্টের নিচে থাকলে Improvement Exam দেওয়া উচিত? আচ্ছা, কখন তুমি Improvement Exam দিবা এটা হচ্ছে তোমার নিজের উপর ডিপেন্ড করতেছে, তুমি তোমার রেজাল্টে কতটুকু মানে কোন রেজাল্ট পর্যন্ত স্যাটিসফাইড। তোমার যদি মনে হয় যে আমি ফোর পয়েন্ট ফাইভ পাইছি এটাই আমার এনাফ, তাহলে তো তোমার আর এইচএসসি দেওয়া লাগতেছে না। বাট আরেকজন পাইছে হচ্ছে four point nine four, but ও চাচ্ছে যে আমি মেডিকেল দিব, আমার জন্য এক মার্কসও কাটা না যায়, তখন কিন্তু ও ফোর পয়েন্ট নাইন ফোর পেয়েও সন্তুষ্ট না, তখন কিন্তু ও এইচএসসি দিবে। সো এটা ডিপেন্ড করতেছে তোমার উপর, তুমি কতটুকু রেজাল্ট চাচ্ছ বা তুমি কোন রেজাল্ট পর্যন্ত স্যাটিসফাইড থাকতে চাচ্ছ। তোমার যদি মনে হয় যে আমার যে রেজাল্ট আসছে আরও ইমপ্রুভ করা দরকার, তাহলে তুমি ইমপ্রুভ এক্সাম দাও। এটা কোনো লিমিট নাই যে এটার পর্যন্তই দেওয়া উচিত বা এরকম। তোমার যদি নিজের উপর কনফিডেন্স থাকে তাহলে ফোর পয়েন্ট নাইন ফোর নিয়েও ইমপ্রুভমেন্ট দিয়ে এর পরের বার তোমার এ প্লাস চলে আসতে পারে। এটা হচ্ছে তোমার সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করতেছে। আর যদি তোমার মনে হয় যে না আমি ফোর পয়েন্ট থ্রি পাইছি এটাই আমার অনেক, এর পরের বার দিলে হয়তো আমার ইমপ্রুভ হবে না, তাহলে তোমার ক্ষেত্রে আর Improvement Exam দেওয়া উচিত না। সো এটা হচ্ছে তোমার উপর ডিপেন্ড করতেছে। নেক্সট, রেজাল্ট আগের থেকে কম হলে কোনটা কাউন্ট হবে? আচ্ছা, এটা যদি বলি, মনে করো তুমি প্রথমবার পাইছো হচ্ছে four point five four point five আর HSC improvement দেওয়ার পর তুমি পাইছো হচ্ছে সে ফোর পয়েন্ট থ্রি, মানে তোমার রেজাল্ট আরও অবনতি হয়েছে, বা তুমি দেখা গেছে Improvement Exam দিয়ে আবার ফেল করে বসছো বা দু এক সাবজেক্টে ফেল আসছে, তখন কি হবে? তখনও হচ্ছে তোমার আগের যে রেজাল্টটা, তোমার যে বেটার রেজাল্টটা সেটা কাউন্ট হবে। মানে তোমার যে প্রথমবার যে দুই হাজার মানে প্রথমবার যে তুমি ফোর পয়েন্ট ফাইভ জিরো পাইছো, তোমার রেজাল্ট ওইটাই থাকবে, তোমার রেজাল্ট আর কমবে না। Improvement Exam দিলে রেজাল্ট বাড়তে পারে কিন্তু কখনো কমাবে না। নেক্সট, একসাথে দুইটা সার্টিফিকেট রাখা যায় কিনা? আচ্ছা, মানে তুমি এসএসসি দিচ্ছ, এইচএসসি দিচ্ছ হচ্ছে পঁচিশে, রেজাল্ট স্যাটিসফাইড হয় নাই, ছাব্বিশে আবার ইমপ্রুভ দিতে চাচ্ছ, এই পঁচিশে পাস করছিলা, সো তোমার একটা সার্টিফিকেট আছে, আবার ছাব্বিশে ইমপ্রুভ দিছো, রেজাল্ট ইমপ্রুভ হয়েছে, ছাব্বিশে আবার একটা সার্টিফিকেট আছে। সো প্রশ্ন হচ্ছে যে দুইটা সার্টিফিকেট একসাথে রাখা যাবে কিনা?
এটার উত্তর হচ্ছে না, দুইটা সার্টিফিকেট তুমি একসাথে রাখতে পারবে না। তোমার যখন দুই হাজার ছাব্বিশে যখন তুমি পরীক্ষা দিয়ে তোমার যখন রেজাল্ট ইমপ্রুভ হবে, মানে রেজাল্ট যখন বাড়বে, তখন এই সার্টিফিকেট আনার জন্য দুই হাজার ছাব্বিশের সার্টিফিকেট আনার জন্য বোর্ডে তোমার পঁচিশের সার্টিফিকেটটা, এই পঁচিশের সার্টিফিকেটটা হচ্ছে জমা দিতে হবে। তুমি বোর্ডে নিজে গিয়ে দুই হাজার পঁচিশের সার্টিফিকেটটা জমা দিলে তোমাকে হচ্ছে সেই দিনই দুই হাজার ছাব্বিশের সার্টিফিকেটটা দিয়ে দিবে। সো তুমি একসাথে দুইটা সার্টিফিকেট রাখতে পারতেছো না। নেক্সট, ভার্সিটিতে ভর্তি হয়ে ইমপ্রুভমেন্ট এক্সাম দেওয়া যাবে কিনা? সো এটা যদি বলি, হ্যাঁ তুমি ইমপ্রুভমেন্ট এক্সাম দিতে পারবা, কিন্তু তুমি যখন ভার্সিটিতে ভর্তি হইছো তোমার আগের রেজাল্ট নিয়ে যদি ভর্তি হও তাহলে আগের সার্টিফিকেটটা কিন্তু তোমার ভার্সিটিতে জমা দেওয়া আছে। এবার দেখো নতুন সার্টিফিকেট যখন তুমি আনতে যাবা তোমার কিন্তু আগের সার্টিফিকেটের প্রয়োজন হবে। তো আগের সার্টিফিকেট প্রয়োজন হবে মানে কি তোমার ভার্সিটি থেকে উঠাইতে হবে, আর উঠানোর নিয়ম কি তোমাকে অবশ্যই ভর্তি ক্যান্সেল করে উঠাইতে হবে। সো এই সার্টিফিকেট আনার জন্য তোমাকে হচ্ছে ভর্তি ক্যান্সেল করাই লাগতেছে। বাট ইমপ্রুভমেন্ট এক্সাম দেওয়ার জন্য তোমাকে কখনো বোর্ড থেকে চেক করবে না যে তুমি কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে আসো কিনা, এটা কোনো ফ্যাক্ট না। তুমি চাইলে হচ্ছে ভর্তি হয়েও এক্সাম দিতে পারবে, কোনো সমস্যা নেই। ইমপ্রুভমেন্ট এক্সামে অনুপস্থিত থাকলে আগের রেজাল্ট বহাল থাকবে কিনা, মানে তুমি ইমপ্রুভমেন্ট পঁচিশে পরীক্ষা দিয়ে ছাব্বিশে হচ্ছে ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছ, রেজিস্ট্রেশন করছো, একটা বা দুইটা এক্সাম দিছো বা কোনো এক্সামই দেও নাই, মানে ছাব্বিশে একটা বা দুইটা এক্সাম দিছো বা দেখা গেছে একটা এক্সামও দেও নাই, শুধু রেজিস্ট্রেশন করে রেখে দিছো, তার মানে কি তোমার অ্যাবসেন্ট আসবে। এখন কথা হচ্ছে যে তোমাকে কি মানে কি হবে, তোমার রেজাল্ট কোনটা কাউন্ট হবে? ওই আগেই যেটা বলছি তোমার যে বেটার রেজাল্ট যেটা, মানে বেটার রেজাল্ট তোমার কি পঁচিশে থাকতেছে না, তাহলে পঁচিশেরটাই কাউন্ট হবে, ছাব্বিশে তোমাকে ফেল দেখাবে, মানে এই সার্টিফিকেট তুমি পাবা না, তোমার পঁচিশেরটাই থাকবে। এরপর হচ্ছে ইমপ্রুভমেন্ট এক্সাম দিয়ে আইএসএসবি দেওয়া যাবে কিনা, মানে হচ্ছে ইন্টার সার্ভিস সিলেকশন বোর্ড, মানে তুমি যে কোনো বাহিনী মানে আর্মি বা হচ্ছে তোমার এয়ারফোর্স এইগুলাতে তুমি পরীক্ষা দিতে পারবে কিনা। সো উত্তর হচ্ছে হ্যাঁ, তুমি যদি তোমার রেজাল্ট যদি ইমপ্রুভ হয় এবং ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকে তাহলে তুমি আইএসএসবি দিতে পারবে। এখানে আইএসএসবি থেকে তোমাকে কখনো বলা হবে না যে ইন্টার মানে I yeah improve দেওয়ার জন্য তোমাকে নেওয়া হবে না, এরকম কোনো ক্রাইটেরিয়া নাই। সো তুমি আইএসএসবি দিতে পারবে। নেক্সট, ইমপ্রুভমেন্ট এক্সামের জন্য ভার্সিটি ভর্তি পরীক্ষায় নাম্বার কাটা যাবে কি না? তুমি যখন ইমপ্রুভমেন্ট দিবা, ইমপ্রুভমেন্ট দেওয়ার পরে যখন প্রথমবার যখন তুমি ভর্তি পরীক্ষা দিবা তখন তুমি সব জায়গায় সকল ভার্সিটিতে অ্যাজ এ ফার্স্ট টাইমার হিসাবে কাউন্ট হবা। সো তোমার যদি ভার্সিটি মানে জিপিএতে জিপিএ ফুল থাকে, সে ফাইভে ফাইভ, দুইটাতেই ফাইভ আছে, তাহলে তোমার জিপিএর কোনো মার্কস কাটা যাবে না, তুমি ফার্স্ট টাইমার হিসেবে কাউন্ট হবা। রেজাল্ট ইমপ্রুভ হয় কি? আচ্ছা, এটা নিয়ে অনেকের ভয় থাকে যে ভাই খাতা চ্যালেঞ্জ করলে যেমন রেজাল্ট চেঞ্জ হয় না, তো রেজাল্ট ইমপ্রুভ দিলে কি চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে কি না? এটা সম্পূর্ণ ডিপেন্ড করে তোমার উপর। তোমার প্রিপারেশন যদি ভালো থাকে অবশ্যই চেঞ্জ হবে, মানে ইমপ্রুভ হয়। যেমন অনেক অনেক স্টুডেন্ট আছে, আমার অনেক পরিচিত আছে যাদের হচ্ছে ইমপ্রুভমেন্ট দিয়ে ভালো ভালো জায়গায় আছে। ইভেন আমি যদি তোমাকে বলি, ঢাকা মেডিকেল কলেজে আমাদের ফ্রেন্ডরা আছে, বুয়েটে আছে, কুয়েটে আছে, চুয়েটে আছে, ইভেন বাইরেও অনেক স্টুডেন্ট আছে যারা স্কলারশিপ নিয়ে ভালো ভালো পজিশনে গেছে। সামহাও এইচএসসিতে একবার খারাপ করে ফেলছিল, তারপরে হচ্ছে তারা পরবর্তীতে ইমপ্রুভ দিয়ে ভালো ভালো পজিশনে আছে। সো বাংলাদেশের টপ টপ ইউনিভার্সিটি বা টপ টপ জায়গায় ইমপ্রুভমেন্ট এক্সাম দিয়ে ভর্তি হওয়ার সুযোগ আছে, ইভেন বাস্তবেও আছে। তো তোমার যদি খুব বেশি হতাশা লাগে, তুমি হচ্ছে আমাদের ফেসবুকে মেসেজ দিতে পারো, আমরা তোমাদেরকে সেই লোকের সাথেই ডিরেক্টলি কথা বলাই দিব যারা হচ্ছে জীবনে ইমপ্রুভমেন্ট এক্সাম দিয়েই সেই টপ টপ পজিশনে গেছে। মানে তুমি যে যেটা নিয়ে স্বপ্ন দেখতেছো, বুয়েট নিয়ে স্বপ্ন দেখতেছো বা ঢাকা মেডিকেল নিয়ে স্বপ্ন দেখতেছো, এই সব পজিশনে ইমপ্রুভমেন্ট মানে ইমপ্রুভমেন্ট দেওয়া স্টুডেন্ট আছে। সো হচ্ছে এটা নিয়ে হতাশার কিছু নাই, তোমার তুমি তোমার রেজাল্ট ইমপ্রুভ হইলে মানে ইমপ্রুভ হবে ইনশাল্লাহ, যদি তোমার প্রিপারেশন ভালো থাকে। নেক্সট যদি বলি, এটা গুরুত্বপূর্ণ, ইমপ্রুভমেন্ট এক্সামের ভালো দিক এবং খারাপ দিক। দেখো, ইমপ্রুভমেন্ট এক্সাম যখন তুমি দিবা, তোমার একটা ভালো দিকও থাকে, একটা হচ্ছে খারাপ দিকও থাকে। তো আমরা যদি একটু দুইটা নিয়েই কথা বলি, তো ভালো দিক হচ্ছে সবচেয়ে প্রথম, মানে একটাই, মানে একটা ভালো দিকের ভিতরে আমি সব বলবো, যেটা হচ্ছে তোমার সেকেন্ড চান্স। দেখো, তোমার একটা স্টুডেন্টের লাইফের সবথেকে টার্নিং মুহূর্ত বলা হচ্ছে ইন্টারের দুই বছরটা বা ইন্টারের সময়টা। এবার মনে করো ইন্টারে সামহাউ তুমি রেজাল্টটা খারাপ করে ফেলছো, তার মানে কিন্তু তোমার ওই চান্সটা লস হয়ে গেছে। কিন্তু ইমপ্রুভমেন্ট এক্সাম এক্সাম দেওয়ার মাধ্যমে তুমি তোমার ওই চান্সটাকে আবার কিন্তু একটা সুযোগ পাচ্ছ, মানে ওই তোমার লাইফটাকে গোছানোর জন্য আবার একটা সুযোগ পাচ্ছ। তুমি যদি পরীক্ষা ভালো করে দাও বা ভালো একটা প্রিপারেশন নাও, তাহলে কিন্তু তুমি টপ টপ পজিশনে যাইতে পারতেছো। তোমার স্বপ্নের ইউনিভার্সিটি বলো বা স্বপ্নের ক্যারিয়ারই বলো, সব জায়গায় যাওয়ার একটা পসিবিলিটি আছে। সো তোমার একবার ভুল হয়ে গেছে, সামহাও তুমি তোমার প্রিপারেশন ভালো ছিল না বা তোমার যে কোনো প্রবলেমের কারণে একটা ভুল হয়ে গেছে, মানে তোমার লাইফে কিন্তু এখন তুমি নিজেই বুঝতেছো যে কি পরিমাণ মানে একটা খারাপ সিচুয়েশনের মধ্য দিয়ে তুমি যাচ্ছ। সো এই সকল খারাপ সিচুয়েশন পার করার একটা সেকেন্ড চান্স হচ্ছে তোমার ইমপ্রুভমেন্ট। সো তুমি যদি মানে এইটা হচ্ছে সবথেকে বেটার মানে ভালো দিক, যেটা হচ্ছে তোমাকে আবার একটা সেকেন্ড চান্স দিবে। আর যদি আমি খারাপ দিকের কথা বলি, খারাপ দিকের ভিতর প্রথমেই আসবে হচ্ছে হতাশা। দেখো, তোমার এইচএসসি এক্সাম দিছো, এবার তোমার রেজাল্টটা আসছে, তোমার রেজাল্টটা আশানুরূপ আসে নাই, এবার কিন্তু তোমাকে ফ্যামিলি থেকে বা চারপাশ থেকে তোমাকে নানান রকম কথা শিকার হইতে হচ্ছে, বা তোমার অনেক ফ্রেন্ড ভালো করছে বা অনেক অনেক ফ্রেন্ড বিভিন্ন জায়গায় চান্স পাবে, তখন কিন্তু তোমার ভিতর ব্যাপক পরিমাণে একটা হতাশা দেখা দিবে। সো তোমাকে হচ্ছে এখানে খারাপ দিকের মধ্যে সব থেকে বড় প্রবলেমটা হচ্ছে তোমার এখানে তোমার অনেক খারাপ লাগবে বা অনেক হতাশা আসবে তোমার, এখন তোমার কিছুই ভালো লাগবে না, আর হতাশার কারণে অনেকে পড়তেও পারে না। সো এইটা হচ্ছে মানে একদম একদম মোস্ট একটা খারাপ দিক হচ্ছে হতাশা। এরপর হচ্ছে ফ্রেন্ড সার্কেল না থাকা। দেখো, তুমি যখন কলেজে পড়ালেখা করতা তোমার কিন্তু একটা ফ্রেন্ড সার্কেল ছিল, একসাথে কলেজে গেছো বা তোমার আগের রোল পিসের রোল একটা ফ্রেন্ড সার্কেল ছিল, বাট এখানে কিন্তু ওরা আর তোমার সাথে ইমপ্রুভের দিচ্ছে না, তোমার একারই ইমপ্রুভ দিতে হচ্ছে, মানে তোমার ফ্রেন্ড সার্কেলটা পুরোপুরি আলাদা হয়ে যাচ্ছে। ওদের ভিতর থেকে কেউ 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 মনে করো পাবলিকে চান্স পাবে বা ভালো ভালো জায়গায় চলে যাবে, বাট তোমার কিন্তু তোমার একা একা আবার সেই জুনিয়রের সাথে ভর্তি পরীক্ষা দিতে হবে। সো এইটা হচ্ছে অনেকের এটা নিয়ে খুবই খারাপ লাগে, এইটার জন্যই অনেকে পরীক্ষায় বসতে চায় না বা সাহস পায় না। সো ফ্রেন্ড সার্কেল থাকে না, তুমি হচ্ছে একা একা পরীক্ষা দিতে হবে, তোমার কোনো ফ্রেন্ড সার্কেল থাকবে না, বা যাদের সাথে এতদিন পড়ালেখা করছো ওদেরকে তুমি আর সাথে পাবে না, তোমার একাই সার্কেল মানে একাই পরীক্ষা দিতে হবে, একাই প্রিপারেশন নিতে হবে। নেক্সট, পুনরায় একাডেমিক পড়ালেখা শুরু করা, দেখো এটা কিন্তু ব্যাপক একটা পেইন, কারণ তোমার এইচএসসি শেষ হয়েছে আরও মোটামুটি এখন আস মানে গত দুই দিন আগে রেজাল্ট প্রকাশিত হয়েছে। সো এখন যদি আমি বলি, এখন থেকে আরও দেড় বা দুই মাস আগে তুমি কিন্তু এইচএসসির পড়ালেখা ছেড়ে দিছো। যখন তুমি বাংলা পরীক্ষা দিয়ে আসছো, তুমি কিন্তু মন থেকে রাখছো যাক বাংলা থেকে বেঁচে গেছি, আর সাতটা সৃজনশীল আমার লেখা লাগবে না, এরকম একটা রিফ্রেশমেন্টের ভিতর দিয়ে তুমি কিন্তু আসছো। এবার যখন তোমার আবার যখন তুমি অ্যাডমিশনের পড়ালেখা সেরে আবার যখন একাডেমিক পড়ালেখায় যাবা, তোমার কিন্তু আবার এইচএসসি সেই বোরিং পড়ালেখা পড়তে হবে। তোমার একাডেমিকের অ্যাডমিশনের পড়ালেখা কিন্তু মোটামুটি একটু মজার, বা ওইখানে তোমার এমসিকিউ পড়তে হচ্ছে বা তোমার হচ্ছে যে কোনো মানে কনসেপচুয়াল জিনিসপাতি পড়তে হচ্ছে, কিন্তু এইচএসসিতে তোমার পুনরায় আবার সেই ক নম্বর পড়তে হবে, খ নম্বর পড়তে হবে, ক খ লিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, সাতটা সৃজনশীলের দিকে ব্যাক যাইতে হবে, বই রিডিং পড়তে হবে। মানে এখানে পড়ালেখা কিন্তু একটু বোরিং। আর তোমার সকল এইচএসসির সকল সাবজেক্ট আবার পড়তে হবে, পুনরায় প্রথম থেকে শুরু করতে হবে। তুমি নিজেও অনেক কিছু ভুলে গেছো, সো এইটা আবার শুরু করতে হবে। তো পুনরায় একাডেমিক পড়ালেখা শুরু করা, এটাও কিন্তু একটা ব্যাপক পরিমাণে চ্যালেঞ্জের কাজ। তারপর হচ্ছে চারপাশের চারপাশের মানুষের বাজে মন্তব্যের শিকার হওয়া। তুমি যখন এইচএসসি এক্সাম দিতে যাবা, তো তোমার চারপাশের অনেক মানুষজন বলবে তুমি মনে হয় ফেল করছিলা। দেখো তুমি কিন্তু পাশ করছো একবার, এইচএসসিতে পাশ করছো, কিন্তু সামহাও তোমার রেজাল্টটা তোমার মন মতো আসে নাই। সো তোমাকে কিন্তু অন্যরা ধরে নিবে এই স্টুডেন্ট ফেল করছে, তো ওইটাকে নিয়ে অনেক কথার শিকার হইতে হবে। সো এটা হচ্ছে তোমার একটা মেন্টালি একটা টর্চারের ভিতর দিয়ে তোমার পার করতে হবে। নেক্সট, পরবর্তী অ্যাডমিশন টেস্ট ফুল সিলেবাসে হবে। আচ্ছা, এইটা হচ্ছে শুধুমাত্র এটা হচ্ছে শুধুমাত্র যারা হচ্ছে দুই হাজার পঁচিশে একবার পরীক্ষা দিয়ে দুই হাজার ছাব্বিশে ইমপ্রুভমেন্ট দিতে যাচ্ছ, এই সীমাবদ্ধতা শুধুমাত্র তাদের জন্য হবে। কারণ দেখো তোমার কিন্তু দুই হাজার পঁচিশ সালের, তুমি এটা শিওর থাকো যে তোমার পঁচিশে সিলেবাস ছিল হচ্ছে শর্ট সিলেবাসে, সো তুমি ছাব্বিশে যখন এইচএসসি দিবা তোমার কিন্তু শর্ট সিলেবাসেই তুমি এইচএসসিটা দিচ্ছ, আলটিমেটলি তুমি শর্ট সিলেবাস পড়তেছো। কিন্তু ভার্সিটিগুলোতে ভর্তি পরীক্ষা কিন্তু তোমার ফুল সিলেবাসে হবে। সো তুমি অ্যাডমিশন টেস্টে গিয়ে এটা কিন্তু তোমার ভালো একটা চ্যালেঞ্জিংয়ের শিকার হইতে হবে, বা তোমার একটা এখানে চ্যালেঞ্জ নিতে হবে। এটা শুধুমাত্র দুই হাজার পঁচিশে যারা পরীক্ষা দিয়ে ছাব্বিশে শুধুমাত্র ইমপ্রুভমেন্ট দিতে হতো তাদের জন্য, কিন্তু এর পরবর্তী ব্যাচগুলোর জন্য এটা হবে না। কিন্তু পরবর্তী ব্যাচগুলো ওরা ফুল সিলেবাসই পড়ছে, সো ওদের আর প্রবলেম হবে না। আচ্ছা, পঁচিশ ব্যাচের উদ্দেশ্যে বা পঁচিশে পরীক্ষা দিয়ে ছাব্বিশে যারা পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে বলে রাখি, আচ্ছা তুমি যে শর্ট সিলেবাসটা পড়ছো এটা বিশ্বাস রাখো, তোমাদের শর্ট সিলেবাসে যে পার্টগুলো ছিল ইন্টারের ম্যাক্সিমাম পার্টগুলাই হচ্ছে ওইগুলা। সো তুমি একদম বড় বড় সবগুলা পড়ে ফেলছো তুমি, আর যে শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো আছে ওইগুলো অনেক বেশি যে বড় এরকম না। তুমি ভর্তি মানে এইচএসসির পরে ইমপ্রুভমেন্ট দেওয়ার পরে তুমি যদি দুই মাস একটু কষ্ট করো তাইলেই ওই শর্ট সিলেবাসগুলো আয়ত্ত করা পসিবল। সো তুমি ওই সময় একটু কষ্ট করলে বা অ্যাডমিশনে গিয়ে একটু কষ্ট করলে তুমি শর্ট সিলেবাসের বাইরে ফুল সিলেবাসটা কাভার করতে পারবা। সেই ক্ষেত্রে আর তোমার ইয়া করতে হবে না, মানে অ্যাডমিশনে যায় আহামরি সমস্যার সমা মানে সম্মুখীন হইতে হবে না। সো এইটা হচ্ছে তোমার একটু বেশি পড়তে হবে এইটাই, বাট তুমি এটুকু শিওর থাকো, মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তোমার এইচএসসি শর্ট সিলেবাসে হবে। এইচএসসি মানে ছাব্বিশের ইমপ্রুভমেন্টটা তোমার শর্ট সিলেবাসে হবে, কিন্তু তোমার হচ্ছে অ্যাডমিশন টেস্টে গিয়ে তোমার ফুল সিলেবাসে একটু পড়তেই হবে, নাইলে হবে না। কারণ তোমার ভার্সিটির ভর্তি পরীক্ষায় তো আর প্রশ্ন তোমার জন্য করবে না, ভার্সিটির ভর্তি পরীক্ষা জেনারেলি প্রশ্ন করবে ছাব্বিশ ব্যাচের জন্য, আর ছাব্বিশ ব্যাচ তো ওদের রেগুলার ব্যাচে হচ্ছে ফুল সিলেবাস, তো তোমার ওইখানে যে একটু ফুল সিলেবাস পড়তে হবে। আচ্ছা, তো এইখানে যদি বলি, দেখো এখানে আমি খারাপ দিক দেখাইছি হচ্ছে এক দুই তিন চার পাঁচটা, টোটাল খারাপ দিক দেখাইছি পাঁচটা, আর ভালো দিক দেখাইছি হচ্ছে শুধুমাত্র একটা, শুধুমাত্র একটা। এবার আমি তোমাকে এইটা শিওরিটি দিতে পারি, তুমি যদি এই সকল খারাপ দিকগুলাকে উপেক্ষা করতে পারো, এরকম সকল খারাপ দিকগুলাকে উপেক্ষা করতে পারো, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড অ্যান্ড মানে তুমি হাজার পার্সেন্ট শিওর থাকো যে হচ্ছে তোমার এই ভালো দিক একটাই হচ্ছে এতগুলা খারাপ দিক থেকে বেটার। সো আমি বলতে পারি এইখানে তুমি যদি সকল বাধা কাটাতে পারো, তাহলে এই যে খারাপ দিক এইটা থেকে হচ্ছে ভালো দিকটা অনেক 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 গুণে বেটার, অনেক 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 গুণে বেটার। সো এইটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে তোমার উপর। সো তুমি ডিপেন্ড করতেছে তুমি কি করবা। তোমার যদি মনে হয় যে আমি সব খারাপ লাগা কাটায় আমি আবার পরীক্ষা দিব এবং আমি দেখাই দিব এবং ভালো একটা জায়গায় যাব, তাহলে আমার সাজেশন থাকবে তুমি Improvement Exam দাও। আর যদি তোমার মনে হয় যে না আমি এটা পারবো না, আমার দ্বারা সম্ভব না, এগুলো আমি নিতে পারবো না, তাহলে শুধু শুধু তোমার এক বছর লস করার কোনো দরকার নেই, তাহলে তোমার রেজাল্ট পরবর্তীতে আরও খারাপ হবে। সো এটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করতেছে। বাট এটাটুকু এতটুকু বিশ্বাস রাখো, তুমি যদি ভালো করো তাহলে বাংলাদেশের একদম টপ টপ পজিশনে বা বস বস জায়গায় যাওয়া পসিবল। সো এটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করতেছে তুমি কি করবা। আর হচ্ছে এই মুহূর্তটা অনেক বেশি চ্যালেঞ্জিংয়ের, তুমি অনেক হতাশার শিকার হবা, অনেক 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 বেশি হতাশার শিকার হবা। সো আমার যদি কখনো কোনো প্রয়োজনে আমাদেরকে দরকার হয় অবশ্যই আমাদেরকে সাথে কথা বলতে পারো। তুমি হচ্ছে আমাদের ফেসবুক পেজে আমাদেরকে ডিরেক্টলি মেসেজ দিতে পারো যে ভাই আমার এইটা করতেছে আমি কি করব। আমরা সর্বোচ্চ চেষ্টা করব তোমাকে যে কোনো মানে দরকারে সাহায্য করার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সকলের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।